কালেকশন, ঈদের কালেকশন।
সম্পূর্ণ ঈদের কালেকশন, হ্যাঁ সম্পূর্ণ ঈদের কালেকশন। এই ডিজাইনটা দেখেন কি সুন্দর বিটসের কাজ করা আছে, এটাকে আমরা বিটসের প্রোডাক্ট বলি। এটা হচ্ছে আমাদের ওড়না।
আচ্ছা, ওন্না।
আর দেখেন এটা হচ্ছে নুটসের ইয়ালিনা আইটেম, এগুলো কালেকশন চলে আসছে একদম নুটসের কালেকশন, কারিজমা ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটা খুবই সুন্দর একটা আইটেম, পুরো অল ওভার প্রিন্ট করা, সফট কাপড়, ফাইন কটন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নূর কারিজমা ব্র্যান্ড, অনেক সুন্দর, অনেক সফট কাপড়, এটা 100% প্রিমিয়াম ডিজাইন সবগুলো ভাই।
ডিজাইন গুলা দেখেন কি সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম ডিজাইন। আমাদের ফ্যাক্টরি থেকে মালগুলো আসে, আর এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট। বারিশ আছে এখানে, জাই বিজয়ের বাটিক আছে, এটা আমাদের মিজাজের মাসলিন কালেকশন, মিজাজের মাসলিন কালেকশন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কিছুদিন আগে তো আপনাদের মেলা শেষ হইলো, তো মেলায় তো বিভিন্ন অফার ছিল, দারুণ দারুণ অফার ছিল।
জি বড় ভাই, মেলা শেষ হলো, মেলায় অনেকগুলো অফার ছিল, প্লাস
আচ্ছা আচ্ছা, তাই এখন আপনার মানে আমার দর্শকদের জন্য কি ধরনের অফার বা সুযোগ সুবিধা আছে?
এখন আপনার দর্শকদের জন্য থাকবে অনেক অনেক সুন্দর সুন্দর কিছু আইটেম।
আচ্ছা,
আর মেলা যারা অংশগ্রহণ করতে পারেননি কোনো কারণবশত, তাদেরকে হতাশ হওয়ার কিছু নেই।
হ্যাঁ, আচ্ছা
আমরা মেলাতে আপনাদের জন্য নিয়ে আসছি মেলার পরবর্তী কালেকশনে খুবই সুন্দর সুন্দর ডিসকাউন্ট। আর যারা আমাদের মেলায় অংশগ্রহণ করেছিলেন, যাদের আমাদের মেলায় অংশগ্রহণ করেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আপনাদের অংশগ্রহণের কারণে আমাদের মেলাটা কি অনেক সার্থক হয়েছে, এটা আমরা অনেক অনেক আনন্দিত।
আচ্ছা,
দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন এখনো মেলার পরেও চলে আসছে আমাদের কাছে। আর এইগুলো ডিজাইনগুলো অবশ্যই নিতে হলে আপনাদের আমাদের ঠিকানায় আসতে হবে। যারা নতুন দর্শক রয়েছে তাদেরকে বলে রাখি, আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 11, সেকশন 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা মেলার পর এখন অনলাইন সার্ভিস আমরা তুলনামূলকভাবে আগে থেকে অ্যাক্টিভ আছি, আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে সহজে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা কল করে নেবেন, আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এগুলা কিন্তু এখনো কিছু পরিমাণ প্রোডাক্ট আছে, যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে আসবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা সাদা বাহার ব্যানার্জির, এখানে অনেক ক্যাটালগের প্রোডাক্ট দেখিয়েছি।
অনেক প্রিমিয়াম প্রিমিয়াম ডিজাইনগুলা।
তাহলে মেলার পরবর্তীতে কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে আমাদের খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আমাদের মেলা অলরেডি অনেক হিট একটা আইটেম, যেটা হচ্ছে মাহেশিমার একদম আপডেট ডিজাইন।
আচ্ছা
এই ডিজাইনটা দেখেন কি সুন্দর বিটসের কাজ করা আছে, এটাকে আমরা বিটসের প্রোডাক্ট বলি। এটা হচ্ছে আমাদের ওড়না, আর ওড়নাটা খুবই সুন্দর, একদম পিওর শিফন ভিতরে হবে এগুলা।
আচ্ছা, ওন্না।
আর এটা হচ্ছে মাত্র চারটা কালার সেট, চারটা কালার নিতে হবে।
এটা কয়টা সেট ভাই? চারটা কালার সেট,
যেহেতু সেটের কথা বলেছেন, আমি একটা কথা বলে দিই, এখানে যারা আসবেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র যারা ব্যবসা করতে আগ্রহী তারা আসবেন।
মানে যারা পাইকারি করে, মানে পাইকারি।
এখানে কোনো প্রকার রিটেল হয়, কোনো প্রকার রিটেল হয় না, শুধুমাত্র পাইকার করা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন এটা হচ্ছে নুটসের ইয়ালিনা আইটেম, এগুলো কালেকশন চলে আসছে একদম নুটসের কালেকশন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো ঈদ এক্সক্লুসিভ আইটেম।
এটা হচ্ছে নূর। আচ্ছা আচ্ছা, এটারও চারটা কালার।
এটারও 60টা কালার, 60টা কালার মানে 2টা থেকে 12টা কালার পর্যন্ত আমাদের কাছ থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন।
এটা হচ্ছে 7টা।
এই যে দেখেন, এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটা খুবই সুন্দর একটা আইটেম, পুরো অল ওভার প্রিন্ট করা, সফট কাপড়, ফাইন কটন, পিকে ফাইন কটন, হ্যাঁ পিকে ফাইন কটন।
আচ্ছা আচ্ছা, কারিজমা ব্র্যান্ড, অনেক সুন্দর, অনেক সফট কাপড়, এটা 100% সুতি। আচ্ছা আচ্ছা,
পরপর আর একটা কালেকশন দেখাচ্ছি। এখানে কিন্তু জমজমের অনেকগুলা কালেকশন আছে আমাদের।
এটা হচ্ছে জমজম। হ্যাঁ,
আমাদের লোনের ক্ষেত্রে জমজম আছে, তাওয়াক্কাল আছে, সানা সাফিনাজ আছে, রং পাসান আছে, গুলজি আছে, গুল আহমদ আছে, এইগুলা কালেকশন সম্পূর্ণ কালেকশন আছে। আপনারা চাইলে খুবই সুন্দরভাবে আমাদের কাছ থেকে এগুলা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
দেখেন ডিজাইন গুলা দেখেন কি সুন্দর ডিজাইন, একদম Premium design.
প্রিমিয়াম ডিজাইন সবগুলো ভাই।
আর আপনাদেরকে আরেকটা দেখিয়ে দেই, আমাদের প্রতিনিয়ত যেভাবে প্রোডাক্ট চলে আসে, যে দেখেন এদিকে আসেন, আপনাদেরকে আমাদের প্রোডাক্ট গুলা দেখিয়ে দেই যে এভাবে বস্তার পর বস্তা আমাদের কাছ থেকে একদম নতুন নতুন কালেকশন এখানে চলে আসে।
আচ্ছা, প্রিমিয়াম। আচ্ছা,
দেখেন ডিজাইন গুলা দেখেন, এখানে কিন্তু অলরেডি নামানো হচ্ছে প্রোডাক্ট গুলো, আপনি এখানে দেখলে দর্শকরা বুঝতে পারবেন।
এই
এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন কি সুন্দর ডিজাইন। এই যে এখানে এভাবে করে আমাদের কাছ থেকে মানে প্রোডাক্ট গুলো আসে।
এভাবে মানে ফ্যাক্টরি থেকে মালগুলো আসে আপনার এখানে,
আর হ্যাঁ, এগুলো আমাদের ফ্যাক্টরি থেকে মালগুলো আসে। আর এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন। যারা নিজস্ব প্রোডাকশন নিয়ে কাজ করবেন, বিশেষ করে আমাদের তাদের জন্য অনেক সুবিধা আছে।
নিজস্ব প্রোডাকশন।
এগুলা চেঞ্জের রিপ্লেসের সুবিধা আছে, আপনারা চাইলে এগুলা রিপ্লেস করতে পারবেন, 28 দিনের ভিতরে চেঞ্জ করা যাবে এগুলা। দেখেন ডিজাইন গুলা দেখেন, এখানে প্রত্যেকটা বস্তা একদম, হ্যাঁ আমাদের নিজস্ব প্রোডাক্টের চেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো এই সেলসটা কি শুধু আপনাদের নিজস্ব প্রোডাক্টে?
দেখেন এখানে বস্তা পর বস্তা আরো আছে, আরো প্রোডাক্ট গুলা চলে আসবে।
আচ্ছা আচ্ছা
তাহলে চলেন এই যে এদিকে আসেন, আবার আমরা কালেকশনে চলে আসি।
আচ্ছা আচ্ছা, জি
দেখেন ডিজাইন। আর এখানে কিন্তু ফাইন কটনের আছে, যে এগুলা পেটি পেটি কালেকশন মেলার পরবর্তীতে আপনাদের জন্য লাইন আপে নিয়ে আসছি।
হ্যাঁ,
দেখেন বারিশের কালেকশন আছে, হ্যাঁ বারিশ আছে, এখানে জয় বিজয়ের বাটিক আছে, আপনার গঙ্গা কিয়ানা মডেলের আছে।
এগুলো হচ্ছে বারিশ। আচ্ছা,
অলরেডি এগুলো হিট আইটেম আবারও নিয়ে আসছে আপনাদের জন্য।
এই যেগুলো আছে এখানে।
বুটিক্সের ক্ষেত্রে আমাদের বারবিকিউ, সাদাবাহার রেগুলার বুটিক্স, তারপরে যে দেখেন কি সুন্দর তাওয়াক্কালের অর্গেনজা, রেলসা কিরান, দেন এটা আরেকটা বারিশ, বারিশের বিভিন্ন ডিজাইন, বিটসের বিভিন্ন আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা,
যারা এই ধরনের কালেকশন নেবেন, যারা এই ধরনের প্রোডাক্ট নেবেন, অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। দেখেন এখানে আরো কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেই। এই যে যারা মেলা আসতে পারেননি তারা দেখেন এই যে এটা এখনো পেয়ে যাবেন, মেলাতে বড় আছে, আপনাদের জন্য আমরা আবারও নিয়ে আসছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে মেলার পরে এটা নতুন আবার কালেকশন করছে।
যারা মেলার পরে, যেহেতু আমাদের দেশে বিভিন্ন দূর দূরান্ত এলাকা থেকে আমাদের কালেকশন গুলা দেখে দর্শকরা, তাদের সুবিধার জন্য আমরা আবারও কিছু কালেকশন আবারও সংগ্রহ করেছি, যাতে যারা অংশগ্রহণ করতে পারেনি মেলায় তারা আবার এই কালেকশন গুলো অন্তত নিয়ে যেতে পারবে।
আচ্ছা, নতুন করে সংগ্রহ করেছেন। হ্যাঁ,
দেখেন একদম সম্পূর্ণ ঈদের কালেকশন, হ্যাঁ সম্পূর্ণ ঈদের কালেকশন, ঈদের কালেকশন এগুলা দেখেন সাফিনা, রাখি ফ্যাশনের সাফিনা, খুবই সুন্দর ডিজাইন।
এগুলো সম্পূর্ণ তো ঈদের জন্য, এই সম্পূর্ণ কালেকশন, ঈদের কালেকশন। এটা হচ্ছে সাফিনা।
আরো ডিজাইন আছে এখানে, কিন্তু শাড়ি, লেহেঙ্গা, বিয়ের ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে শাড়ি লেহেঙ্গা,
বিটসের দেশি আইটেম আছে, যে দেখেন এখানে বিভিন্ন ব্র্যান্ড আছে, বিনয় আছে, তাওয়াক্কাল আছে, বিপুল আছে, বিবেক আছে, ফুলজি আছে, রং রাশিয়া আছে, ভিপুল আছে, আরো সুন্দর সুন্দর জিসা আছে।
এই যে না?
দেখেন এই যে রং রাশিয়া, দেখেন এটা আরজি প্রোডাক্ট। এগুলো কিন্তু অফারে, মেলার পরও এটা অফারে পাবেন, কোনো দাম বাড়াবো না ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা আপনি মেলার অফার প্রাইসে, মেলার যে দামে পাবেন এখন ওই দামে পেয়ে যাবেন।
মানে মেলায় যে দাম ছিল এখন ওই দামই আছে।
দেখেন ডিজাইন গুলা দেখেন কি সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা
আর এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন এটা আমাদের মিজাজের মাসলিন কালেকশন, মিজাজের মাসলিন কালেকশন।
আচ্ছা আচ্ছা
ভিডিওতে একটারও প্রাইস বলি নাই, প্রাইস না বলার একমাত্র কারণ হচ্ছে প্রাইস শুরু হচ্ছে আমাদের 650 টাকা থেকে প্রাইস শুরু হবে।
আচ্ছা আচ্ছা, মানে প্রাইস কত থেকে শুরু? আচ্ছা
আর যারা প্রোডাক্টগুলা প্রাইস জানতে আগ্রহী, হোয়াটসঅ্যাপে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্কটা পাঠিয়ে আমাদের কাছ থেকে প্রাইসটা জেনে নেবেন। এছাড়া আমরা প্রাইসটা রিভিল করি না, কারণ আমাদের প্রোডাক্টগুলো অনেকে হোলসেল করে, অনেকে আবার রিটেল করে।
আচ্ছা, মানে অনেকে তো আপনাদের কাছ থেকে হোলসেল নিয়ে আবার হোলসেল করে।
আবার যদি আমরা প্রাইসটা রিভিল করে দিতে হবে, জি জি, হোলসেল নিয়ে আবার হোলসেল করে, যদি প্রাইসটা বলে দিতে হবে তাদের মানে বিক্রি করতে সমস্যা হবে, কারণ প্রাইসটা বলা হয় না।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমি ঠিকানা লাস্টে বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 11, সেকশন 11, ব্লক সি, রোড নাম্বার 11, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। যারা মেলাতে আসতে পারেননি অবশ্যই মেলার পরে চলে আসবেন। এখানে প্রোডাক্টগুলো আপনাদের জন্য আমরা অলরেডি নিয়ে এসেছি, আবার রিস্টক করেছি। আপনারা মেলার স্বাদ পাবেন, মেলার স্বাদ এখনো আছে, আপনারা ভুলে যাবেন না যে মেলার স্বাদ শেষ হয়ে গেছে। মেলার স্বাদ আছে, আপনারা যান এখন এখনো আপনারা মেলার স্বাদ পাবেন ইনশাআল্লাহ।
তার মানে এখনো মেলার স্বাদ পাবে আসলে। আচ্ছা।
তাহলে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।